যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। কথা বলেন, কথা বলেন। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। ওসামাকে দিল দোষের অপবাদ, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। তার মানে সব কথা বলতে পারছি না, কিছু কথা আপনাদের প্রিয় পাবনাবাসী বুঝে নিতেই হবে। তার মানে যত পাই তত চাই। কারা চাই বলেন? যত পাই তত চাই। কারা চাই? আমরা চাই। চলবে? কতক্ষণ চলবে? আচ্ছা, চলবে না কার কার হাত জাগান? ওই যে হাত জাগছে দুই একটা, না বুঝা? আচ্ছা, চলবে কার কার একটু হাত জাগান তো। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আসেন সম্মানিত সুধী, তাহলে আমরা যত পাচ্ছি তত চাচ্ছি, এটা হলো আমাদের চাওয়ার কোনো শেষ নাই। কিন্তু সাহাবীদের জীবন এরকম ছিল না, তারা যতটুকুন পেয়েছেন ততই আল্লাহর সন্তুষ্ট আদায় করেছেন, কিন্তু আমরা যত পাই তত চাই। সম্মানিত সুধী, এখন আমরা যত পাই তত চাই, তার পিছনে কারণ কি এবার লক্ষ্য করুন। আমরা এক নাম্বারে দুনিয়ার পিছনে মগ্ন হয়ে গেছি, দুনিয়ার পিছনে আমরা ছুটছি, দুনিয়ার পিছনে আমরা দৌড়াইতেছি, দুনিয়ার রং তামাশায় আপনি আমি মিঠে গেছি, তাই যত পাই তত চাই। কিন্তু সাহাবীদের জীবনী এরকম ছিল না, অল্প পেয়েছে তাতেই আল্লাহর সন্তুষ্ট তারা আদায় করেছে। কারণ আমরা সবাই দুনিয়ামুখী মানুষ, আর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ছিলেন আখিরাতমুখী মানুষ। জামিউত তিরমিজি এবং সহিহ বুখারীতে একটি হাদিস শোনাই। নবীজির একজন জলিলুল কদর সাহাবী যার নাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার পাশেই দেখলেন হযরত ওসমান একটা কবর, আর কবরের পাশে তিনি দাঁড়ায় গেলেন, চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন।
হযরত আলী গিয়ে দেখলেন হযরত উসমানের চোখের পানিগুলো বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে জমিনে পড়ছেন। হযরত আলী প্রশ্ন করলেন, ভাই ওসমান, তুমি এত বেশি কবর দেখে কেন কান্দো? আল্লাহ নবী মসজিদ নববীর ভিতরে যখন জান্নাত আর জাহান্নামের বয়ান করে তখনও তো তুমি এত বেশি কান্দো না, কিন্তু কবর দেখলে ওসমান তুমি এত বেশি কেন কান্দো? হযরত ওসমান বললেন, শোনেন ভাই আলী, আমি আমার নবীর মুখে শুনেছি কবরটা হলো মানুষের জন্য প্রথম মঞ্জিল, প্রথম স্টেশন। এখানে যদি কেউ ধরা পড়ে যায়, কবর, হাসর, সিরাত, মিজান সব জায়গায় সে ধরা পড়ে যাবে। আর এখান থেকে যদি কেউ সাবসিট হয়ে যায়, কবর, হাসর, সিরাত, মিজান সব জায়গা থেকে সে পার হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। সাহাবীরা কবর দেখে কাঁদছেন, আর আমরা কবরের কথা একেবারে কি করছি, ভুলে গেছি। কেন বলছি? এই দুনিয়ার মোহরে আপনি আমি পড়ে গেছি। খুব সংক্ষিপ্ত লক্ষ্য করুন, আলোচনা আর দুনিয়ার সামনে আগাতে পারছি না। এবার লক্ষ্য করুন, যারা দুনিয়ার মোহরে আছি কানটা খাড়া করি। সম্মানিত সুধী, দুনিয়ার মোহরে চাকচক্য দেখে, সুন্দর বড় বড় বিল্ডিং দেখে, ক্ষমতা টাকা পেয়ে যারা এই দুনিয়ার মোহরে পড়েছি, আখিরাতকে যারা ভুলে গেছি। এবার শুনুন আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে কি বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলে, যারা পার্থিব জীবনকে ভালোবাসবে, অগ্রাধিকার দিবে, আখিরাতের তুলনায় যারা দুনিয়াকে বেশি প্রাধান্য দিবে, আল্লাহ পাক বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। আর এই দুনিয়াকে যারা ভালোবাসবে না, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, যারা এই দুনিয়াকে ভালোবাসবে না, আখিরাতকে যারা বেশি প্রাধান্য দেবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া লাগবে, উপস্থিত হওয়া লাগবে। এই চিন্তা যাদের মাথার মধ্যে আছে, আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবে, দণ্ডায়মান হওয়া লাগবে, এই চিন্তা যাদের মাথার মধ্যে আছে, আল্লাহ পাক বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন তাদের ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। এতক্ষণের আলোচনা থেকে শিক্ষার টান দিয়ে আমরা বের করে নিয়ে আখিরাতের জীবনের দিক চলে যাই। আসুন, এতক্ষণের আলোচনা থেকে দুনিয়ার মোহরে যারা পড়ছি, দুনিয়ার পিছনে যারা ছুটছি, ঠিকানা জাহান্নাম। আর যারা দুনিয়াকে ছেড়ে দিয়েছি, আখিরাতমুখী হয়েছি, মসজিদমুখী হয়েছি, আল্লাহমুখী হয়ে আল্লাহর রাস্তায় যারা দৌড়াচ্ছি, তারা জান্নাতি।
তাহলে এখন আমার এতক্ষণের আলোচনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা কি দুনিয়ামুখী হব না আখিরাতমুখী হব? কথা বলতে হবে, দুনিয়ামুখী না আখিরাতমুখী? যতই দুনিয়ামুখী হই কেন, দুনিয়ার পিছনে ছুটছি, কিন্তু দুনিয়া ছেড়ে একদিন সবার চলে যেতে হবে। এই কথাটা কি আমাদের সকলের বিশ্বাস হয়? কথা বলেন, বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয়, একটা উদাহরণ দিলে সকলের বুঝতে খুব সুবিধা হবে। প্রিয় পাবনাবাসী, ভাঙ্গুড়াবাসী লক্ষ্য করুন, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি? কথা বলুন, এটা কি? এরকম কাগজ দিয়ে আমরা ছোটবেলায় চতুর্দিকে শলা দিয়ে মাঝখানে একটা রশি বেঁধেছি, গাম দিয়ে কর্নারে একটা লেজ লাগিয়েছি। ওটাকে আমরা নারায়ণগঞ্জের ভাষায় বলি ঘুটি। আপনারা কি কন? কি বলেন? ঘুড়ি। প্রিয় পাবনাবাসী যারা উপস্থিত হয়েছেন, সামনে স্টেজে বসছেন, আপনারা কি ঘুড়ি উড়াইছেন? কারা কারা উড়াইছেন একটু হাত জাগান তো। সবাই উড়াইছেন? এই লোক উড়ায় নাই। কি আল্লাহর ওলি বসে আছে? ঘুড়ি উড়াইছে? মাহফিলের সভাপতি কে? আপনি উড়াইছেন? মাহফিলের সভাপতি সেও ছাড় দেয় নাই। এই মাদ্রাসার প্রিন্সিপাল কে? কই হুজুর, হুজুর আপনি উড়াইছেন? হুজুর ছাড় দেয়নি। তাহলে সবাই আমরা উড়াইছি, হাঁসের খোরাক দিচ্ছি না, বুঝেন। ছোট্টবেলায় আমরা শলা দিয়ে, সুতো দিয়ে, গাম দিয়ে, লেজ দিয়ে বানাইছি, তার নাম ঘুড়ি। পরন্ত বিকালে এই ঘুড়িটা নিয়ে মাঠে চলে গেছি, আর হাতে একটা সড়ক গাছের মতো রেখেছি, রশি ছেড়েছি, ঘুড়ি উপরে উঠছে, রশি পেঁচাইছি, ঘুড়ি নিচে নামছে। ওটাকে আমরা বলি নাটাই। আপনারা কি কন? কথা কি বলেন? নাটাই। আমরা পরন্ত বিকালে নাটাই আর ঘুড়ি নিয়ে চলে গেলাম মাঠে ঘুড়ি উঠাবার জন্যে। আস্তে করে ঘুড়িটা ছেড়ে দিয়েছি, সকল একটা আওয়াজ দিয়ে ঘুড়ি উপরে উঠছে। ঘুড়ি উপরে উঠে মুচকি হেসে দিয়ে বলছে, মানুষ, অপাবনার মানুষ, তুমি শলা দিয়ে, সুতো দিয়ে, গাম দিয়ে, লেজ দিয়ে বানাইছো, আমার নাম ঘুড়ি। তুমি ছেড়ে দিয়েছো, এখন তোমার মাথার উপরে পাওয়ার আমার বেশি। তুমি বানাইলে হবে কি পাওয়ার আমার? যেমন খুশি তেমন নাচি, পাওয়ার আমার। বেলুন বেশি ফুলো না, ও বেলুন তুমি বেশি ফুলো না, কারণ তোমাকে সাইজ করার জন্য কামানের গুলি আর বন্দুকের গুলি ব্যবহার করা হবে না। হাতি তুমি যত বড় শক্তিশালী প্রাণী হও না কেন, তোমাকে সাইজ করার জন্য কামান আর গুলি ব্যবহার করা হবে না। গর্তের ছোট্ট একটা পিপিলিকাই যথেষ্ট। কত শক্তিশালী লোক ছিল, ক্ষমতার মস্তকে বসে আল্লাহ জুতা পিটা করেছে। কত শক্তিশালী লোক ছিল, ক্ষমতার মস্তকে বসে আল্লাহ তাআলা সুবাইয়া মিশরের জাদুঘরের শুটকি বানায় রাখছে। আজকে যারা ক্ষমতা দেখাও, কান খাড়া করে শুনে নাও, ক্ষমতার মস্তকে বসে যেমন আল্লাহ জুতা পিটা করেছে, নমরুদ হামানের ব্যবস্থা করেছিল, আল্লাহ তোমাদের সেই অবস্থা করে ছাড়বে।
সম্মানিত সুধী, নিয়ে গেলাম পরন্ত বিকালে ঘুড়ি উঠাবার জন্যে, আস্তে করে ঘুড়ি ছেড়ে দিয়েছি। উঠতে উঠতে ঘুড়ি বহুদূর চলে গেল, 2 থেকে 3 কিলোমিটার চলে গেল। নাটাই থেকে রশি ছাড়ছি, ঘুপর উপরে যাচ্ছে, নাটাইতে পেঁচাচ্ছি, ঘুড়ি নিচে নামছে, কিন্তু 2 থেকে 3 কিলোমিটার উপরে ঘুড়ি যেমন খুশি তেমন নাচে, যেমন খুশি তেমন না। যতই ঘুড়ি নাচানাচি করো না কেন, মালিকের হাতে রশি বাঁধা আছে। পরন্ত বিকালে আস্তে আস্তে করে নাটাইতে আমরা রশি বাঁচালাম, পরন্ত বিকালে ঘুড়ি আস্তে করে আমার হাতে দিয়েছে। ও মানুষ, নাচানাচি করো, ক্ষমতা দেখাও, অহংকার করো, তাকব্বরি দেখাও, করো, সামান্য রশি আমার হাতে, যেদিন আমি ধরে দেব টান, টান দেওয়া মাত্র পরন্ত বিকালে যেমন ঘুড়ি তার মালিকের কাছে, ঠিক টান দেওয়া মাত্র আমার কাছে আমরা। একটু আগে তোমার নাম ছিল সাপ, অমুক সাপ, তমুক সাপ, লাশ সাপ, যশ সাপ, সব সাপ শেষ হয়ে যাবে। এই মসজিদের মাঝ থেকে আপনার আমার নামে এলান হবে মৃত্যু লাশ, মৃত্যু লাশ, মৃত্যু লাশ। কতক্ষণ ঠিক কিনা? তাহলে সোজা হও, মরার আগে সোজা হও। মরা যখন লাগবে মরার আগে মরো, মরার আগে, কথাগুলো আমার বোঝেন, মরার আগে, কথাগুলো মরার আগে।